কাঁচা টমেটো, সেটা একটা নতুন রেসিপি। মা বললো আজকে এটা রান্না করবে, আর আমিও ফোন নিয়ে হাজির হয়ে গেলাম। তারপর আর কি মা প্রথমে এখানে টমেটোগুলো কুচিয়ে নিয়েছে, আলু কুচি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি সমস্ত জিনিস নেওয়ার পর ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ নিয়ে নিল, সঙ্গে জিরে গুঁড়ো নিল। নিয়ে এটার মধ্যে আরও বিভিন্ন ধরনের জিনিস দেবে এবং এটার সাথে ভালো করে মাখাবে। তারপর কি এর ওপরে তেল দিয়ে ভালো করে চটকে চটকে যত ভালো করে মাখাবে তত ভালো রান্নাটা হবে। তো এরকমভাবে চটকে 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 সবগুলোকে ভালো করে একেবারে মশলা দিয়ে একদম ভালো করে মাখিয়ে নেওয়ার পর হালকা জল দিতে, জল দিয়ে এটাকে ঢেকে ব্যাস গ্যাসের ওপর বসিয়ে দেবে। দেখবে কি সুন্দর একটা গন্ধ আসবে, আর এটা খেতে যা টেস্টি, যেরকম টেস্টি সেরকম দেখতে, দুটোই দারুণ হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে বলো যে কেমন হয়েছিল। বা বাই, আজকের রেসিপি এই পর্যন্ত।